ঘরে যাই ছিল তাই দিয়ে আজকে রান্না, ডাল আর ভাত স্পেশাল, লগে মানে সঙ্গে হবে ভাত কেল্লার পুর। তো পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে প্রতিদিনের মতো। আর কে কোনখান থেকে দেখছো, দূরে কাছে যে যেখান থেকে দেখছো, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করিও তোমরা। তো ছেলে টিউশন যাবে, তো আবিরের পাপা মানে ঋষির পাপা, ও একটু ঘরে আছে আজকে, বলছে একটু যাব ভাইদের সাথে, একটু বাইরে গিয়ে এনজয় করার জন্য, মাছ মারতে যাবে নাকি, ওদের এনজয় করবে বলছে। তা থাক যাক, কোনো ব্যাপার নেই। তো দেখতেই পাচ্ছ, তো আমি এখানে জলটা মানে পিসি ভরছে তো ভরে নিচ্ছে, ওটা আমি একটু ভিডিও ক্লিপ করে নিয়েছিলাম। তো পিতলের কলসি, তো পিসির জল ভরা হয়ে গিয়েছে, আমি ঘরে এসে পড়েছি। আমার একটা মানে জিনিস একটা অর্ডার করেছিলাম আমি, ডেলিভারি হয়ে গেছে, ওটা অর্ডার দিয়েছিলাম, এসে পড়েছে। তা আমি এটা কি অর্ডার করেছিলাম তোমাদেরকে শেয়ার করব। এটা মিশোর থেকে অর্ডার করেছিলাম। তো সোনামাকে বলছি, সোনামা একটু খুলে দে তো বাবা, আমি একটু ভিডিও ক্লিপ করে নিই। তো খুলছে। আর এটা আমি কি অর্ডার দিয়েছিলাম দেখতে পাচ্ছ? এটা দিয়েছিলাম ফ্ল্যাক্সিড, মানে হেয়ার প্যাক বানাবো হেয়ারের জন্য। আর প্রচুর পরিমাণে আমার চুল ঝরছে, এমনি তো মাথার মধ্যে চুল নেই, যাও আছে ওখান থেকেও পড়ে যাচ্ছে। তো একটা আমি অর্ডার করেছিলাম ফ্ল্যাক্সিড, মানে এটা আলসি, আর বেঙ্গলিতে, পিওর বেঙ্গলিতে বলে তৃষা, তৃষা বলে এটাকে। তো যাই হোক, আমি ফ্ল্যাক্সিডটা অর্ডার করেছিলাম, এসে পড়েছে। হেয়ার প্যাক বানাবো যেদিন তোমাদের সাথে শেয়ার করব আমি। আর এখানে লতি কেটে নিয়েছিলাম, লতিটি তখন বানাবো না, রাতে করব। তো ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যে অন্যদিন একদিন শেয়ার করব। লতি বানাবো শুটকি দিয়ে, যেহেতু ঘরে এখন শুটকি নেই, তা আমি কেটে রেখে দিয়েছি। তো তোমাদের মানে দাদা ভাই, মা তোমাদের দাদা ভাই বলছে আমি রাতে কাজের থেকে আসার সময় তোমার জন্য শুটকি নিয়ে আসবো। বলছে আমার জন্য, আমি খাবো? বলছি না, আমাদের জন্য। ও তো আমি ঠিক আছে, তাহলে রেখে দিই কেটে আমি। তো দেখো ভাত কেলাগুলো প্রচুর পরিমাণে বড় বড়, তা আমি ওটাই আজকে ভাত কেলার পুর বানাবো, শীতল দিয়ে করবো, শীতল দিয়ে। তো বলছি শীতল দিয়ে করে নাও। ওকে তো সকালে আমি খুব বলেছিলাম, তো কি দিয়ে তোমাকে টিফিন দেবো, তোমার তো যেহেতু লেট হয়ে যাব। তো বলছে তুমি একটা কাম করো, আমার জন্য না এদিকে ডাল হোক আর ভাত কেলার পুর তখনও আর হবে না, তুমি আমার জন্য ডিম একটা মামলেট করে দিও, ডিম মামলেট আর ডাল নিয়ে যাব আমি। তো দেখো আমার ডালটা আমার হয়েও গিয়েছে অলরেডি, তা আমি ডালটা এখন নামিয়ে ফেলছি। আর এই চুলাতেই আমি বানিয়ে নিব ডিম মামলেট। তো তোমাদের ভাইয়ের জন্য একটা ডিম আমলেট করে নিব। তো ওকে আমি টিফিনটা বানিয়ে দিয়ে দিই আগে। আমি আগে ডালটাকে সোমবার দিয়ে দিই, মানে সোমবারটা দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে সোমবার করব ডাল, আর ভাত কেলার পুর করবো। তো এখন ভাত কেলার পুর করবো না, আমি দুপুরবেলা করব। আর লাইভ থেকে যখন বাড়বো, নাহলে সকাল দিকে মানে ওকে পাঠিয়ে টিফিন দিয়ে রেডি করে পাঠিয়ে তারপরে পুরটা বানিয়ে নেব আমি। আর আমি রাতে ভয়েস ওভার দিচ্ছি, কিছু যদি তোমাদের কানে নয়েজ আসে প্লিজ একটু ম্যানেজ করে নিও, তোমরা একটু ভালোবাসা দিও, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আমার ডালটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো ওটাকে। নামিয়ে ফেলে আমি ওকে আগে ভাতটা দিয়ে দিও, বলছে দেরি হয়ে গেছে, আমার তো টাইম হয়ে গেছে, তুমি আমাকে দিয়ে দাও, আমি চলে যাব। তখন দাঁড়া হয়ে গেছে, তো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি ডালে, যেহেতু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে সম্বার দিলে ভালো লাগে খেতে। তা আমি এখন ডালটা নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ডালটা আমার হয়ে গিয়েছে। তার জন্য বললাম ঘরের ডাল ভাত স্পেশাল খাওয়া। অ্যাকচুয়ালি সত্যি আমাদের বাঙালি ঘরে না ডাল না হলে মানে কি পেটের ভাত আর হজম হয় না। আমাদের ঘরে তো কুণ্ডুলিতে লেখা আছে, যখন থেকে বিয়ে হয়ে এসেছি আমি যে শুরুর থেকে ডাল রেডি করে করে আসছি, মানে ওদের ঘরে ডাল মানে হবে হবে। আর যেহেতু আমার আগে করতাম না, অত একটা করতাম, মাঝে মধ্যে করতাম, বাট যখন থেকে ছেলেটা হয়েছে তখন থেকে মানে ও যখন থেকে খাওয়া শিখেছে, তা আমাদের ঘরে প্রতিদিন ডাল, ডাল না হলে আমার মাথাটা একটাও চুল থাকবে না, চিল্লিয়ে চিল্লিয়ে আমার মাথাটা শেষ করে দেয় জানো তো। তো ওর জন্য একটু ডাল আমার করতেই হয়। আর ওর জন্য করলে এখন আমার এরকম হ্যাবিট হয়ে গেছে, ঘরে যদি আমি ডাল ভাত না রাঁধি না, মনে কি আমি রান্নাই করি না। ডালটা না রানলে যতই মাছ চিকেন বানাই ততই মানে আমার অত মানে লাগছে কি আমি কিছুই রান্না করি না, যেহেতু ডালটা করি না, ডালটা না করলে মনে কি রান্না করি না, তো অভ্যাস হয়ে গেছে তার জন্য। আর প্রতিদিন ডাল হয় আমাদের ঘরে, ডাল আর ভাজা হয়, তরকারি তো একটা হয়, আর চাটনি কোনো সময় হয় তো কোনো সময় হয় না। দেখতে পাচ্ছ ওর জন্য আমি ডিমটা আমলেট করে নিয়েছি, ওকে এখন টিফিনটা আমি বেড়ে দিয়ে দিব। তো ঠিকই তো টাইম তো প্রচুর হয়ে গেছে, তো টাইম মতন যদি ডিউটি না যায় তো ভালো লাগেনি বলো, আমারও তো ভালো লাগবে না, না? তো ওকে আমি টিফিনটা বানিয়ে দিচ্ছি, দেখছো ভাত কলার পুরো হয়নি, করতে পারিনি, লেট হয়ে গিয়েছে দেখো। তা আমি এখন টিফিনটা রেডি করে ওকে দিচ্ছি, আমি একটু পেঁয়াজ দিয়ে দিব, ওকে দিয়ে দাও, এখানে দিব না ব্যাগে দিয়ে দিব। তখন আমি দুপুরবেলা চান টান করে এসে পড়েছি, মানে ওকে টিফিনটা পাঠিয়ে দিয়ে দিয়েছি সকালবেলা। আর দেখো স্নান করেছি, কাপড় মান ধুয়েছিলাম যে, আর কাপড়টা খুলে নিয়েছি। হাতটা দেখছো কীভাবে সেদিন কেটেছিল যে রবিবারে, তো ওভাবে এখন গেছে যেন প্রচুর ব্যথা, এখনও ব্যথা কমে নেই জানো তো বন্ধুরা, এক সপ্তাহ হয়ে গেছে ব্যথাই কমে নেই। আর বেজি নিই নেই জানো তো আমি, তার জন্য নাকি ওরকম হচ্ছে, যে কোনো একটা টিটেনাস বেজি যদি দিয়ে দিতাম তো ব্যথাটা কমে যেত। তো যাই এখন এতদিন দিয়েছি, তো দিনে যখন দেখি আরও সোমবারে যদি যায় তো দিয়ে দিব আমি। তো দেখতে পাচ্ছ এখানে ভাত কেলার পুরোটা করে নিয়েছি, এটা নামিয়ে আমি যাব আবার লাইভে গিয়ে বসতে হবে আমাকে। 12টা বাজেনি এখনও, গিয়ে তখন কত হয়েছে, 11:30 হয়েছে। তো আমি ভাবলাম না আধা ঘন্টার মধ্যে আমার হয়ে যাবে এটা। তো যেহেতু মশলা রেডি আছে, মশলা করাই আছে, ভাজবো খালি আর ভরাবো আর তেলের ফ্রাই করে নামিয়ে ফেলবো আমি। তো দেখতে পাচ্ছ আমার অলরেডি হয়ে গেছে ফ্রাই, তখন আমি নামিয়ে ফেলবো, নামিয়ে পুরটাকে রেডি করে নিব। দেখো দেখতে পাচ্ছ বসিয়েও দিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে যাবে না পরে আমি লাইভে, আর যেহেতু টাইম টু টাইম কাম যদি না করি লাইন বাই লাইন, তো তুমি কামের যে কোনো অপশন পাবে না, জানো তো বন্ধুরা। তো দেখো আমি ভাত কেলার পুরোটা বসিয়ে দিয়েছি, এক ফালা নামিয়ে নিয়েছি, আরেক ফালা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই ফালাটা বসিয়ে দিয়েছি, তিনটা তিনটা না ভাজলে হবে না, যে প্রচণ্ড বড় বড় ভাত কেলার পুরোগুলো দেখতে পাচ্ছ। তো আমার হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো এখন আমি। তো নামিয়ে ফেলছি, দেখতে পাচ্ছ ডাল আর ভাত কেরলা সবচেয়ে থেকে দারুণ খাওয়া, একদম স্পেশাল, বাঙালি ঘরে সবচেয়ে থেকে স্পেশাল খাওয়া। তো দুভাগ করে রেখে দিয়েছি, একটা রাত্রের জন্য একটা দিনের জন্য। যেহেতু দিনের বেলা আমরা চারজন আছি, একটা বেশি রেখে দিয়েছি, সোনামা আসলে দিয়ে দিব ওকে। তো দেখি না পিসিদের বাসাও মানে ভাত কেলার পুর করেছে, যাই বিকালে দেখাবে তোমাদের সাথে আবার। তো তখন বিকালে এসে পড়েছি, তো মানে রাধা অষ্টমীর জন্য দুব্বা একটু তুলে নেব। তো দেখতে পাচ্ছ ওই যে আমার যা, আর ওর লগেরটা বলছে আমাকে নিস না, আমাকে নিস না। তো আমি ওর মুখে একটা স্টিকার লাগিয়ে দিচ্ছি, তার জন্য হাসছে। তো যেহেতু বলছে সবাই পছন্দ করে না যখন, ওকে কেন নিব না। তো যাই হোক, তো আজকের মধ্যে ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা, ঠিক আছে বন্ধুরা। আর যে যেখান থেকে দেখছো প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখো, স্কিপ করবে না, যেহেতু বেশি টাইমের ভিডিও না, 8 মিনিটের ভিডিও, তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আজকের মধ্যে টাটা, বাই বাই, নেক্সট দিনে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Thanks for watching বন্ধুরা, গুড নাইট। আমি যেহেতু রাতে দিচ্ছি ভয়েসটা, তার জন্য তোমাদেরকে বলছি গুড নাইট, ঠিক আছে বন্ধুরা, বাই বাই, টাটা।